নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। পেহেলগাঁওর ঘটনা আমাদের সকলের মনে ক্ষত তৈরি করেছে, ক্রোধ তৈরি করেছে। আর সেই পেহেলগাঁওয়ের ঘটনার সেদিনকার সেই সময়কার এই ঘটনা ঘটে যাওয়ার পরিস্থিতির মধ্যে যারা পড়ে গেছিলেন, এরকম একজন রয়েছেন এ রাজ্যের একজন খুব পরিচিত সঙ্গীত শিল্পী চয়নিকা। তিনি তার পরিবার নিয়ে, তার স্বামীকে সঙ্গে নিয়ে তারা সেখানে হাজির হয়েছিলেন। তাদের কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে তারা পড়ে গেছিলেন, কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে তারা ছিলেন, শুনুন তাদের কাছ থেকেই শুনেন। প্রথম শুনুন চয়নিকা কি বলছে।
নমস্কার, আমি চয়নিকা। পেহেলগাঁওতে যে মর্মান্তিক ইনসিডেন্টটা ঘটে গেল, এই যে যারা স্বজন হারিয়েছে হিন্দু নাগরিকরা, সাধারণ নাগরিক, এবং অকারণে তাদেরকে এইভাবে মর্মান্তিকভাবে তাদেরকে হত্যা করা হলো, তো এই জিনিসটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। তো ব্যাপারটা হচ্ছে আমরা প্রতি মুহূর্তে এর জন্য প্রচণ্ডভাবে দুঃখিত এবং সত্যি সত্যি এইরকম ঘটনা যেন কারোর জীবনে না ঘটে, ঈশ্বরের কাছে এটাই কামনা করব। তো ব্যাপারটা হলো যে এই ঘটনার সাথে আমি প্রত্যক্ষভাবে আমার রিলেশন না থাকলেও পরোক্ষ একটা রিলেশন তো আছেই। ব্যাপারটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের কাজে ওকে কাশ্মীর যাওয়ার কথা হয় এবং যেহেতু ভূস্বর্গ দেখার স্বপ্নটা সকলেরই থাকে, তো সেই ড্রিমটাকে ফুলফিল করতে আমরা ফুল ফ্যামিলি ডিসিশন নিলাম যে এই সুযোগে কাশ্মীর ঘুরে আসবো, because ওখানে যেহেতু টেররিস্ট অ্যাটাক হয়, সবসময় একটা ভয় তো কাজ করেই। তো যাই হোক, এখন যেহেতু কাশ্মীর একটু শান্ত, সেই ভেবে আমরা ডিসিশন নিলাম। তো অমরেন্দ্রর এই মান্থের এন্ডিংয়ে আসার কথা ছিল ওর কাজ শেষ করে, আর আমাদের এইটিনতে আসার কথা ছিল। তো আমরা ওখান থেকে এইটিনতে ফিরে যাই। আমি যেহেতু প্রবাসী বাঙালি, আমি মুম্বাইতে ফিরে যাই এবং আমার ফ্যামিলি নিয়ে, এবং অমরেন্দ্র ওখানে কাজের সূত্রে থেকে যায়। তো ব্যাপারটা হলো যে টোয়েন্টি সেকেন্ডে যখন আমি এই ঘটনাটা থ্রু নিউজ শুনলাম, তো তখন সত্যি আমি খুব মানে আমার মধ্যে একটা ভয় কাজ করছিল সবচেয়ে বড় কথা, এবং আমি স্টান্ড হয়ে যাই যে কি হচ্ছে ব্যাপারটা, মানে এটা কি হয়ে গেল, এত মানে কষ্ট হচ্ছিল মনের মধ্যে। সাথে সাথে আমি অমরেন্দ্রকে কল করি এবং আমি জানি না কেন সেই সময় আমি অমরেন্দ্রকে কল মানে কিছুতেই not reachable দেখাচ্ছে, মেবি কিছু ইস্যু ছিল। তো আলটিমেটলি অমরেন্দ্রর সাথে আমি কানেক্ট করতে পারি কিছু ঘন্টা পরে এবং আমার মনে হয়েছে যে এইরকম একটা পরিস্থিতিতে দেশে যদি একটা যুদ্ধকালীন একটা পরিস্থিতির সৃষ্টি হয়, তখন আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে কী করব। এবং সেই মোমেন্টে আমি একটা মানে প্রচণ্ড চিন্তার মধ্যে পড়ে যাই এবং আমি তখন ডিসিশন নিই যে না, আমাকে এই মুহূর্তেই আমার হোম টাউন কলকাতায় ফিরতে হবে। তো আমি ফ্লাইটের টিকিট কেটে টোয়েন্টি থার্ডে কলকাতা ব্যাক করি। এবং অমরেন্দ্র ওখানে যেহেতু এত রাশ, এত মানুষ জনজোয়ারের জন্য, মানে যেহেতু সিজন, মানে কিছুতেই ফ্লাইটের টিকিট পাওয়া যাচ্ছে না, এরকম একটা সাংঘাতিক পরি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো অমরেন্দ্র কিছুতেই ফিরতে পারছে না, সেটাও একটা টেনশন কাজ করছে যে কী হবে, যারা স্বজন হারিয়েছে তাদের মতো আমারও এরকম দিন দেখতে হবে না তো, মানে কারণ ওখানে মানে লোকাল নাগরিক এবং হোটেল কর্তৃপক্ষ যেখানে অমরেন্দ্র ছিল সেখানে ওরা বলছে যে যে কোনো মুহূর্তে হিন্দুদের উপর অ্যাটাক হতে পারে, সেটা হোটেলে হোক বাইরে গেলে অ্যাটাক হতে পারে। তো এক প্রকার মানে একটা নিজের প্রাণ হাতে নিয়ে মানে চলার মতো পরিস্থিতি হয়ে গেছে। তো তারাই বলছে যে যে কোনো মানে আপনি এখান থেকে যে করেই হোক এখান থেকে চলে যান। তো যাই হোক, সেটা আমার প্রতিটা ঘন্টা একটা আমার মানে চিন্তার মধ্যে কেটেছে। এবং অমরেন্দ্র কিছুতেই বাইশ তারিখ টিকিট পায় না। তারপরে টোয়েন্টি থার্ড এপ্রিল ও টিক ওর ফ্লাইটে করে ও ডিরেক্টলি আসতে পারে না, ও দিল্লি হয়ে ও মুম্বাইতে ব্যাক করে সেফলি। কড়া মানে চেকিংয়ের মধ্যে দিয়ে ওকে যেতে হয়, খুব মানে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও অনেক কষ্টে বাড়ি ফিরেছে। তো thanks to god যে এই যে কয়েকটা ঘন্টা আমার প্রচণ্ড চিন্তার মধ্যে গেছে, টেনশনের মধ্যে দিয়ে গেছে, কিন্তু তাও আমার ঘরের মানুষ ঘরে ফিরেছে। তো এইটা যেন কারোর সাথে এরকম না হয় যে ঘটনাটা ঘটেছে, যে মানুষ নিজের মানুষকে হারিয়েছেন, কাছের মানুষকে। তো এটাই ভগবানের কাছে আমার আর্জি আর গভর্নমেন্টের কাছে এটাই রিকোয়েস্ট যে কাশ্মীর আমাদের একটা সুন্দর জায়গা, সেখানে যেন আমাদের হিন্দু মানুষকে যেহেতু ইন্টেনশনালি এইভাবে হত্যা করা হয়েছে, তাদের সিকিউরিটির একটা কড়া ব্যবস্থা করা উচিত। কেননা আমি দেখেছি লোকালি যখন আমি অমরেন্দ্র যেহেতু কাজে ব্যস্ত ছিল, তো আমরা বিভিন্ন জায়গা ঘুরেছি এবং ওখানে যে ফেমাস জায়গাগুলো লাইক ডাল লেক, সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাঁও, তো সেগুলো সেখানে গিয়ে কিন্তু আমি যখন দেখলাম যে আমি যখন এয়ারপোর্টের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে কিন্তু কড়া মানে চেকিং হচ্ছে, আমাদের বডি চেকিং, লাগেজ চেকিং হচ্ছে। এবং সবচেয়ে বড় যেটা আমি জিনিস ওখানে দেখলাম যে ওখানে কিন্তু আমাদের সিম ইউজ করা যায় না, ওখানে গিয়ে লোকালি ওখান থেকে নতুন সিম নিতে হয় ফর সিকিউরিটি। তো সেইগুলো দেখলাম। এবং আমরা যে রোডটা দিয়ে আমাদের গাড়ি নিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই রোডটায় কিন্তু জায়গায় জায়গায় মিলিটারি ফোর্স আছে, কিন্তু যখন ট্যুরিস্ট স্পটে যাচ্ছি সেখানে কিন্তু কোনো মিলিটারি বা পুলিশের আমি দেখা পাইনি।
আমি এতগুলো জায়গা গেছি, তো এইটা কিন্তু আমার, আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। তো গভর্নমেন্টের কাছে এটাই আমার বলার যে ওখানে যেখানে ট্যুরিস্টের এত ভিড় এবং সেই জায়গাটায়, মানে আমি যখন ওখানে কলকাতা মানে যাই কাশ্মীরে, তখন দেড় লাখ মানে ওখানে হিন্দু ওখানে প্রেজেন্ট ছিল আমার যতদূর আইডিয়া শোনা। তো তো এই জিনিসটা যেন আমাদের সিকিউরিটির ব্যবস্থাটা যেন করা হয় সাধারণ মানুষের তরফ থেকে, এটাই বলার। এবং এই যে নির্মম হত্যাকারীরা, এদের যেন অবিলম্বে শাস্তি দেওয়া হয়। এই ঘটনার বারবার পুনরাবৃত্তি হচ্ছে, তো এইভাবে যেন নিরীহ প্রাণ অকারণে চলে না যায়, এটাই আমার গভর্নমেন্টের কাছে অ্যাপিল।
এবার আমরা শুনে নেব চয়নিকার স্বামী, হাজব্যান্ড, তিনি কি বলছেন, তার কি অভিজ্ঞতা হলো সেই ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে তিনি ঠিক কীরকম ভাবছিলেন, কি তার অভিজ্ঞ সেই সময়ের অনুভূতি হচ্ছিল, আমরা শুনে নিই।
নমস্কার, আমি অমরেন্দ্র। পেহেলগাঁয়ে যেদিন টেররিস্ট অ্যাটাক হয়েছিল সেদিন আমি শ্রীনগরে ছিলাম আমার অফিসিয়াল কাজে, এবং সেই সপ্তাহটা আমার থাকার কথা ছিল সেখানে। যাই হোক, সেদিন বিকেলের মধ্যেই আমাদের কাছে খবর চলে এসেছিলো যে এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তা তার জন্য আমি তড়িঘড়ি করে অফিস থেকে হোটেলে চলে যাই এবং আমি দেখেছিলাম যে প্রচুর আর্মি নামানো হয়েছিল, আর আমাদের হোটেলেও সার্চ অপারেশন শুরু হয়ে গেছিলো আর্মিদের, এবং আর্মিরা আমার হোটেলেও এসেছিলো। তো এইভাবে তো আমি তখন ওখান থেকে বেরোবার জন্য ফ্লাইটের টিকিট কাটার চেষ্টা করি, কিন্তু সেই দিন আর পাইনি। পরের দিন যখন ফ্লাইটের টিকিট পাই তখন আমি বেরিয়েছিলাম এবং পরের দিন এগারোটার পরে ওদের প্রোটেস্ট এবং বন্ধ চালু হয়ে গেছিলো। তো যাওয়ার পথে দুবার আমাকে আর্মিরা চেক করে, আর এয়ারপোর্টে ঢুকবার আগে আমার পুরো গাড়ি এবং আমার লাগেজ পুরোপুরি চেক হয়, তারপরে আমাকে এন্ট্রি নিতে দেয়। এবং এয়ারপোর্টে গিয়ে দেখি একটা ওভার ক্রাউডেড একটা প্লেস, প্রচুর মানুষ সেখানে তাদের বাড়ি যাওয়ার জন্য এক জায়গায় জড়ো হয়েছিল। এইভাবে আর কি আমার সেদিনের এক্সপিরিয়েন্স। এবং পরবর্তীকালে আমি ফ্লাইট নিয়ে, ডাইরেক্ট ফ্লাইট ছিল না আমার, পাইনি, আমি ইনডাইরেক্টলি ফ্লাইটে মানে প্রথমে দিল্লি, দিল্লি থেকে মুম্বাই ফিরেছিলাম। তা আমার যেটা ফিল হয়েছিল যে প্রচুর ওখানে আর্মি দাঁড়িয়ে ছিল, এবং এই যে ঘটনাটা যে টেররিস্ট অর্গানাইজেশন করেছে সেটা হচ্ছে টিআরএফ। এটা একটা জৈশে মোহাম্মদেরই একটা প্রক্সি বলতে পারেন। তা ওইখানে জৈশে মোহাম্মদ, লস্করি তৈবার, এই টিআরএফ, দা টিআরএফ মানে the resistance front, এরম টাইপের ছোটো ছোটো অনেকগুলো অর্গানাইজেশন আছে, টেররিস্ট অর্গানাইজেশন। তারা প্রায়ই এই টাইপের কাজ করে থাকে। এর আগে সাত মাস আগেও দুজন তিনজন বিহারি লেবারকে দুজন লোক এসে এরকম শ্যুট ডাউন করে চলে গেছে। তা গলি থেকে ওরা বেরোয়, বেরিয়ে শ্যুট করে, আবার ঢুকে যায়। ওরা লোকাল পিপলের সাথে একেবারে মিশে থাকে, ওদেরকে ঝট করে ধরাও যায় না। তা আমি বলবো যে শ্রীনগরটা মোটেই সেফ প্লেস নয়, কাশ্মীরও এখন আপাতত তো একেবারেই সেফ নয়। তা যাই হোক, এইভাবে আমি ওইখান থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। তাই এটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। এবং এটা আমার ভাগ্য ভালো যে আমি পেহেলগাঁয়ে তার কিছুদিন আগেই ঘুরে চলে এসেছি। যেই জায়গাটায় ঘটনাটা ঘটেছে সেই জায়গাতেও আমি গেছিলাম। আর আমাদের আমাদের ভাগ্য ভালো ছিল যে আমাদের সাথে কিছু হয়নি।
দেখলেন যে পেহেলগাঁওয়ের ঘটনা, আমাদের দেশের যারা যারা যাদের জীবন চলে গেল, শহীদ হলো, তারা তাদের পরিবার তো এই ভয়াবহ ঘটনার সাক্ষী রইলেন। এরকম অসংখ্য পরিবার, নাম না জানা অসংখ্য পরিবার, যারা সেদিনকের সেই ভয়াবহ ঘটনার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারাও এফেক্টেড হয়েছেন, যাদের উপরও প্রভাব পড়েছে, সেই এরকম অসংখ্য পরিবার আমাদের দেশের রয়েছেন যারা এরকম ক্ষত নিয়ে, এরকম যন্ত্রণা নিয়ে যারা রয়েছেন, তাদের সেই যন্ত্রণার কথা আপনাদের সঙ্গে আমরা আবার শেয়ার করার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন EVM নিউজ। নমস্কার।